নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে টপিক্সটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা শুরু হচ্ছে সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে। আর এটি মূলত উত্তর ফাল্গুনী নক্ষত্রে সংঘটিত হবে। তা টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএমে শুরু হবে আর শেষ হবে ভোর রাত তিনটে পঁচিশ মিনিটে এএম। তো আপনারা যারা কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ আপনাদের জীবনে কী ধরনের পরিবর্তন তৈরি করে দেবে, আপনাদের এই সময় কোন কোন দিকগুলো আপনাদের একটু সমস্যা তৈরি করে দেবে বা কোন কোন দিকগুলিতে আপনাদের একটু বেনিফিট দেবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই বলি, সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনাদের সকলকে জানাই শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের প্রতি শতকোটি প্রণাম রইল। তা প্রথমেই আমি মূল আলোচনায় চলে আসব। আপনারা যারা কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটু মানসিক চাপ, অস্থিরতা, এনজাইটি, হাইপোটেনশন এইগুলো কিন্তু তৈরি হবে। আপনাদের মানসিক একটা স্ট্রেস থাকবে, চাপ থাকবে, চাপা যন্ত্রণা, চাপা কষ্ট, এইগুলো কিন্তু একটু তৈরি হবে। এর পাশাপাশি দেখুন, আপনারা যারা মানে কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় রাশি ও লগ্নে এর ওপর এই মানে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে, যার কারণে আপনারা দেখতে পারবেন এই সময় আপনাদের একটা মানসিক চাপ, একটা মানে চাপা কষ্ট, হ্যাঁ এইটা থাকবে। দেখবেন আপনাদের এই সময় কিছু ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত, যা কিনা আপনাদের জীবনে নানা রকমের সমস্যা, নানা রকমের কঠিন পরিবেশ পরিস্থিতি আপনাদের লাইফে তৈরি করে দেবে। আপনাদের আপনারা এই সময় দেখবেন কিছু ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দেবেন, হয়তো কারুর কথার বশবর্তী হয়ে বা হয়তো আপনারা মানে কোনো প্রলোভন, কেউ হয়তো আপনাদেরকে একটু প্রলোভন দেখিয়েছে, যার কারণে হয়তো আপনারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারেননি। তা আপনাদের এই সময় কিছু ভুল সিদ্ধান্ত আপনাদেরকে নানা রকমের সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। বিশেষ করে আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের দেখবেন এই সময় কিছু কর্মহানি, কর্মনাশ, এই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আপনারা যারা ধরুন যারা মানে সরকারি জব করছেন বা কোম্পানিতে জব করছেন, আপনাদের দেখবেন কর্মস্থলে নানা রকমের সমস্যা, একটু সংঘাত, একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট আপনাদের কলিগদের সঙ্গে, এরকম পরিবেশ পরিস্থিতি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। আপনাদের এই সময় দেখবেন আকস্মিক কিছু জব বা কর্ম চলে যাবে। কেউ কেউ হয়তো এই সময় বেকার হয়ে বসে থাকছেন, ঠিক আছে, হয়তো এই সময় কোনো কর্ম পাচ্ছেন না, এরকম একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনাদের এই সময় দেখবেন কিছু অর্থহানি বা অর্থ নষ্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হবে, ঠিক আছে। হয়তো ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলবেন বা হয়তো বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে সেখান থেকে হয়তো একটা সমস্যা আপনাদের তৈরি হয়ে গেছে। আবার হয়তো কারুর মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে, হয়তো টাকাটা রিটার্ন পাচ্ছেন না, বা কাউকে ধার দিয়েছিলেন সেই টাকাটিও রিটার্ন পাচ্ছেন না। এই রকম একটা মানে মানে আর্থিক সংকটের মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। আর এর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনাদের এই সময় দেখবেন প্রচুর গুপ্ত শত্রু তৈরি হবে, যা কিনা আপনাদের কর্মজীবনে বলুন, আপনাদের সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দেবে, ঠিক আছে। আপনাদের এই সময় দেখবেন হেলথের জায়গাটিতে একটু সমস্যা তৈরি হবে। বিশেষ করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পেট সংক্রান্ত অ্যাসিডিটি, হ্যাঁ, বা লিভার সংক্রান্ত সমস্যা, চোখ সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, জয়েন্ট পেন, ঠিক আছে, হাই প্রেশার, এই ধরনের সমস্যা তৈরি হবে। কারুর কারুর ক্ষেত্রে একটু গুপ্ত ব্যাধি বা গুপ্ত রোগ, এই ধরনের সমস্যা তৈরি হবে। কারুর কারুর ক্ষেত্রে হয়তো সিবলিংসদের মানে ইল্ডার সিবলিংসদের ক্ষেত্রে একটু সমস্যা বা ইনহেরিটেন্সদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে, আমি এটা দেখতে পাচ্ছি। আপনাদের এই সময় দেখবেন কিছু আকস্মিক চোট, আঘাত, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই রকমেরও কিন্তু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে আমি বলছি আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে। আপনাদের এই সময় যারা ধরুন মানে পারিবারিক সাংসারিক জীবনে আছেন, দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, সংঘাত, ডিটাচমেন্ট, ভুল বোঝাবুঝি, এরকমের একটা পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে গেছে। আর আপনাদের দেখবেন এই সময় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, একটু মানসিক দূরত্ব, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হবে। আপনাদের এই সময় প্রচুর মানে খরচ বেড়ে যাবে, ঠিক আছে? আপনারা যা ইনকাম করবেন দেখবেন ইনকামের তুলনায় খরচের পরিমাণটা বেড়ে যাবে। মোটামুটি আপনাদের এই সময় মানে এক্সপেন্সটা বাড়বে, ঠিক আছে? মানে আপনাদের এই সময় দেখবেন সেভিংসটা অতটা ভালো হবে না। আপনারা এই সময় সেরকম মানে ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমেই এনহান্সটা করতে পারবেন না এই মুহূর্তে। সেটা পরে হয়তো পারবেন, কিন্তু এই মুহূর্তে আপনারা শত চেষ্টা করলেও আপনারা পারছেন না। আর আর তাছাড়া দেখবেন আপনাদের এই সময় আইনি কিছু ঝুট ঝামেলা, ল লিটিগেশান, হ্যাঁ, এই ধরনের কিন্তু ঝামেলার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। হয়তো ভূমি সংক্রান্ত, স্থাবর ভূ সম্পত্তি নিয়ে নানা রকমের বিবাদ, হ্যাঁ, মানে হয়তো একটা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, হ্যাঁ, বা পরিবারের মধ্যে ল্যান্ড নিয়ে ভাগাভাগি সংক্রান্ত বিষয় নিয়েও একটু ঝুটঝামেলা তৈরি হতে পারে। আবার ফ্ল্যাট বা বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে একটু আইনি জটিলতা তৈরি হতে পারে। আপনাদের এই সময় দেখবেন দাম্পত্য জীবনে নানা রকমের ডিস্টার্বমেন্টস কিন্তু তৈরি হবে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা সংঘাত, মতভেদ, মতবিরোধ, একটা মানসিক ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আবার স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশও ঘটে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বা ডিভোর্সের মামলা বা কেস মানে অলরেডি কোর্টে চলছে, এরকম সিচুয়েশানও হয়তো কিছু কিছু দম্পতিদের মধ্যে তৈরি হয়েছে। আর আপনাদের এই সময় কিন্তু লাভ রিলেশানের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, সমস্যা, হ্যাঁ, তৈরি হবে, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি। হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা কি বলবো ব্রেকআপ হওয়ারও একটা সম্ভাবনা তৈরি হতে পারে কারুর কারুর ক্ষেত্রে। তা আপনাদের এডুকেশানের জায়গাটি কিন্তু আগের তুলনায় দেখবেন ইমপ্রুভ হবে। বিশেষ করে যারা বিদ্যার্থী, শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের এডুকেশানের জায়গাটি এবং হেলথের জায়গাটি আগের তুলনায় ইমপ্রুভ করবে। তোমাদের পড়াশোনার জায়গাটিতে অতটা আর সমস্যা থাকবে না। তোমাদের মানে কনসেন্ট্রেশনটা আসবে, একাগ্রতাটা বাড়বে, এইটুকু আমি বলতে পারি। আর বিবাহের ক্ষেত্রে আপনাদের এই সময় কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, আশা করি আপনাদের বিবাহের ক্ষেত্রে যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল বা যেসব নেগেটিভ ভাইবসগুলো তৈরি হচ্ছিল, আমি বলতে পারি বিবাহের জায়গাটি শুভ থাকবে। আর যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা পরিকল্পনা করেছেন বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটু সমস্যা তৈরি হয়েছিল, তা আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন একটা সমস্যা থাকছে না, ঠিক আছে। কিন্তু আপনাদের এই সময় মানে কেরিয়ার জীবনে, কর্মজীবনে, হ্যাঁ একটু বাধা, একটু স্ট্রাগেল, হ্যাঁ এইগুলো কিন্তু একটু থাকবে। তা আপনারা নিজের ওপর আত্মবিশ্বাসটা হারাবেন না, ধৈর্যটা রাখুন, কনফিডেন্সটা রাখুন। আপনাদের এই যে যে খন্ডগ্রাস সূর্যগ্রহণের যে নেগেটিভিটি, আপনাদের এটা সাময়িক, বেশি দিনের জন্য নয়। আপনারা যেসব সমস্যার মধ্যে আছেন, এই সমস্যাগুলো থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আপনাদেরকে আমি শিওরিটি দিতে পারি, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে আপনাদের এই মোটামুটি ধরুন মানে একটা মানে একটা মাস বিশেষ করে একটু চাপ, প্রেশার থাকবে, ঠিক আছে। তারপরে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে ওগুলো মিনিমাইজ হতে থাকবে, একবারেই সব রিমুভ হবে না, ঠিক আছে। তো আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা উচ্চশিক্ষার মধ্যে আছেন, আপনাদের এডুকেশানের জায়গাটিও মানে ভালো হবে। আর যারা কর্ম সংক্রান্ত ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, মানে বিদেশে যাবার, তাদের কিন্তু সামনে বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, কিন্তু এই মুহূর্তে হবে না। আপনাদের সামনের যে সময়টা আসতে চলেছে সেই সময়টা কিন্তু অনেকটাই বেটার আসবে, কিন্তু এই সময় একটু বাধা বিপত্তি হুম এইটা থাকবে। তো মোটামুটি আমি সবই প্রায় বলে দিলাম। তা ভিডিওর পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের এই সময় ভুল খাতে ইনভেস্টমেন্ট হ্যাঁ আর করবেন না। আপনারা এই মুহূর্তে কোনো লোন নিতে যাবেন না, ঠিক আছে। আর কাউকে টাকা ধার দেবেন না, কারণ আপনাদের প্রচুর অর্থ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, আর অর্থ অনেকের আটকে গেছে। তো এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের কর্ম সংক্রান্ত জায়গাটিতে একটু এই সময় একটু সমস্যা থাকবে, কিন্তু সেই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনাদের আর একটা কথা আমি বলতে চাই যে আপনাদের যে প্ল্যানিংগুলো আছে, এই প্ল্যানিংটা কাউকে শেয়ার করবেন না। তার কারণ আপনাদের চারপাশে একটু গুপ্ত শত্রু, আপনাদের ভালো অনেকেই চায় না, ঠিক আছে, একটু জেলেস ফিল করে। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করি, সামনে দুর্গা উৎসব, পরিবারের সকলকে নিয়ে আপনারা উৎসবে আনন্দ করুন, উপভোগ করুন। তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মা তারা।